আজ পবিত্র ঈদ। দেশ তথা রাজ্য জুড়ে আজ খুশির হাওয়া। জেলায় জেলায় এদিন সকাল থেকেই উচ্ছ্বাস, আনন্দের বাতাবরণ। রমজান শেষে খুশির ঈদের আনন্দ উদযাপনে রঙিন কোচবিহার থেকে কলকাতা, বালুরঘাট থেকে বর্ধমান। রাজ্য জুড়ে আজ সকাল থেকেই যথারীতি সকলে ঈদের প্রার্থনায় অংশ নিয়েছেন। এরপর সেরেছেন কোলাকুলি, মিষ্টিমুখ। মালদায়ও একই ছবি। মালদার সুজাপুরের নয় মৌজা মাঠের নামাজে রাজ্যের অন্যতম বৃহৎ প্রায় এক লক্ষ মুসলিম ধর্মাবলম্বী মানুষ একসঙ্গে নামাজ পড়েন এখানে। ঈদগাঁও মাঠ সংলগ্ন চৌত্রিশ নম্বর জাতীয় সড়কেও নামাজের ভিড় জমে। আজ খুশির ঈদ, চেনা সেই ছবি এবারেও। আট থেকে আশি সকলেই আজ সামিল ঈদের নামাজ পাঠে। পবিত্র রমজান মাসের শেষে আজ খুশির ঈদ। এই উপলক্ষে কালিয়াচকের বিভিন্ন প্রান্তে নামাজ পাঠের আয়োজন করা হয়েছে। সুজাপুর নয় মৌজা, জালালপুর বাইশ মৌজা ঈদগাহ, শুকদেবপুর, জগদীশপুর, দারিয়াপুর, আলিপুর, মোজামপুর, আলীনগর আরও অন্যান্য জায়গায় ঈদ উপলক্ষে খুশির আবহ শহর জুড়ে। নামাজ শেষে একে অপরকে জড়িয়ে ধরে কোলাকুলির পাশাপাশি খুশির ঈদের মুহূর্তকে মোবাইল ক্যামেরায় বন্দি করতে বহুজন মেতে ওঠেন সেলফি তোলায় এবং বিভিন্ন ঈদগাহে কালিয়াচক থানার পুলিশ নিরাপত্তায় ছিল।
উদ্যোগে উদ্যমে সুন্দরভাবে সুস্থভাবে আমাদের ঈদ উদযাপন হলো। যেটা মানুষ বিভিন্ন রকম রাজনীতির মধ্যে ছিল, সেটা হয়নি আলহামদুলিল্লাহ। খুব ভালোভাবে প্রশাসনরা আমাদের তিন দিন আগে থেকে টহল মেরেছে, দেখেছে, তদারকি করেছে এবং সুন্দরভাবে ঈদ উদযাপন হলো। আজকে দোয়ার মাধ্যমে, খুতবার মাধ্যমে, নামাজের মাধ্যমে হ্যাঁ, সকল মুসল্লি আমাদের।
সম্পাদক নয় মৌজা ঈদগাহ কমিটি সুজাপুর। আজকে এক মাস শ্যাম সাধনার পরে, অর্থাৎ রোজা এবং তারাবি পড়ার পর, জাকাত এবং ফেতরা প্রদান করার পর, আজকের দিনটা পবিত্র ঈদের দিন, আমাদের বড় খুশির দিন। এই খুশির দিনে প্রায় এক লক্ষেরও বেশি লোক আমরা একসঙ্গে নামাজ আদায় করলাম। এই নামাজে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, এখানে ভিআইপি কালচার বলে কিছু নাই। এখানে আমরা ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা পবিত্র ঈদের নামাজ আদায় করলাম।
সঙ্গে কি দোয়া প্রার্থনা দেশবাসীর জন্য কি করলেন?
এবং আমরা দেশের অগ্রগতির জন্য, সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য এবং দেশের সমস্ত মানুষের মঙ্গলের জন্য আমরা আজকে মঙ্গল কামনা করেছি। আল্লাহর কাছে প্রার্থনা করেছি যে বিশ্ববাসী, বিশ্বে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে, বিশেষ করে আমাদের ভারতবর্ষে, আমাদের পশ্চিমবাংলাতে যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকে এবং সমস্ত মানুষ যেন শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারি, শান্তিপূর্ণভাবে যেন মানুষ ব্যবসা বাণিজ্য করতে পারে, মানুষ যেন আত্মনির্ভরশীল হতে পারে, এই জন্য আমার আল্লাহর কাছে দোয়া করেছি। নিশ্চয়ই আল্লাহ পাক আমাদের এই পবিত্র দিনের দোয়াকে কবুল করবেন। ধন্যবাদ।
নামাজ পড়ার ব্যাপারটা ভালোভাবেই হলো, ঈদটা ভালোভাবে কাটলো, এটাই আর কি।
আজকে এই যে পবিত্র ঈদের অনুষ্ঠান, উৎসব, মুসলিম সম্প্রদায়ের সর্ববৃহৎ অনুষ্ঠান, এতে আপনি সম্প্রীতির বার্তা হিসাবে কি দিতে চাইছেন বিশ্ববাসীকে?
বার্তা হিসেবে এটাই বলছি, আশা করি সব জায়গাতে নামাজ পড়া হয়ে গেছে আর ভালোভাবে হয়েছে, এটাই ভালো। আর এখন তারপরে সবাই যা আনন্দ ফুর্তি করার করুক, কিন্তু রাস্তাতে যেন দেখে শুনে চলাফেরা করে, উত্তেজিত বেশি হয়ে যেন জোরে গাড়ি চালানো না করে, যাতে একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই জিনিসটা যেন একটু সবাই খেয়াল রেখে চলাফেরা করে। আনন্দ তো করতেই হবে, অনুষ্ঠান একটা আসছে, বছরে একবার আসে, কিন্তু কন্ট্রোলে রেখে করতে হবে, এটাই আমি বলতে চাই। আর আমার ভয় একটাই যে যেভাবে ডেলি অ্যাক্সিডেন্ট হয়, আজকের দিনে আরও বেশি আহ, চলাফেরা করবে, এখানে ওখানে যাবে, খাবে, ভালো মন্দ, সেটা করতে গিয়ে যেন কোনো দুর্ঘটনা না ঘটে, তাহলে আমাদের এত দিনের ইয়ে করে যে অনুষ্ঠানটা করা, সেটা একটু খারাপ হয়ে যাবে, এটাই আর কি ভয়।
আপনার পরিচয়?
আমি কালীচক থানা সাব ইন্সপেক্টর কার্তিক তালুকদার।
কি নাম বলেন?
কার্তিক তালুকদার।
কার্তিক তালুকদার। ধন্যবাদ।